Chapainawabganj এর শিবগঞ্জে বিনোদপুর ইউনিয়নের চৌকা সীমান্ত ঘেঁষে কাঁটাতারের বেড়া নির্মাণ কেন্দ্র করে BGB ও BSF এর মধ্যে উত্তেজনা বিরাজ করছে। সোমবার থেকে শুরু হয়ে মঙ্গলবার পর্যন্ত বিনোদপুর ইউনিয়নের চৌকা বিওপির পিলার নম্বর ১৭৭-এর ১ এস, ২ এস ও ৩ এস এলাকায় এই পরিস্থিতি চলমান। স্থানীয় বাসিন্দা আনারুল ইসলাম বলেন, সোমবার বিকেলে বিষয়টি মীমাংসায় পতাকা বৈঠক হলেও কোনো সমাধান হয়নি। স্থানীয় ইউপি সদস্য মোহাম্মদ কামাল উদ্দিন বলেন, সোমবার সকাল ১০টার দিকে শূন্য লাইনে কাঁটাতারের বেড়া দিচ্ছিল ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী BSF। এ সময় বাধা দেয় BGB। তখন থেকেই উত্তেজনা চলছে। ৫৯ বিজিবির অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল গোলাম কিবরিয়া জানান, ভারতের মালদা জেলার গোপালগঞ্জ থানার সুবদপুর BSF ক্যাম্পের সদস্যরা সীমান্ত ঘেঁষে রাস্তা নির্মাণ কাজ শুরু করে। এ সময় বিজিবির পক্ষ থেকে বাধা দেওয়া হয়। পরিস্থিতি এখন শান্ত রয়েছে, রাস্তা নির্মাণ কাজ বন্ধ রেখেছে BSF। ঘটনার সত্যতা নিশ্চিত করে মালদহের জেলা প্রশাসক নিতিন সিংহানিয়া জাগো নিউজকে জানান, আপাতত পরিস্থিতি স্বাভাবিক। BSF সীমান্ত এলাকায় নজরদারি চালাচ্ছে। জেলা পুলিশও পরিস্থিতির তদারকি করছে। এলাকায় পুলিশ বাহিনী মোতায়েন করা হয়েছে।
Cheer up.
চলো উড়াই খুশি নতুনের সাথে তুলে নিয়ে হাতে। Cheer up, oh, oh, cheer up, oh, oh, cheer up. চুমুকে চুমুকে enjoy the life. চলো উড়াই খুশি তুলে নিয়ে হাতে। Cheer up, oh, oh, cheer up, oh, oh, cheer up, oh, oh, cheer
চিল হবে রিফ্রেশিং মুডে। চিয়ার আপ, চলো উড়াই খুশি।